সম্মানিত প্রিয় গায়েস, আমাদের সম্মানিত টিওচো ভাই মরিচ ক্ষেত্রে আসছেন পরিদর্শন করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন মিরাকেল গ্রোথ, মাল্টি জিংক, নিসিন্দা প্লাস four C P এই মরিচ খেতে প্রয়োগ করা হয়েছে। আপনারা দেখে খুশি হবেন। এই মরিচ ক্ষেতটা খুবই খারাপ ছিল, এখন সেটা সবচেয়ে ভালো হয়েছে। আপনারা যারা এখনও মিরাকেল গ্রোথ, মাল্টি জিংক, নিসিন্দা প্লাস four C P ব্যবহার করেন নাই, অতি দ্রুত আপনারা জমিতে সব ফসলেই ব্যবহার করবেন। এই আশাবাদ ব্যক্ত করে সকলের ফসল বাঁচুক, মাটি বাঁচুক, দেশ বাঁচুক, এই স্লোগান সবাই মুখে মুখে প্রচার করুন। আর দেশকে ভালোবাসুন, কৃষিকে ভালোবাসুন, আর ফসলকে ভালোবাসুন। এই বলে আমি আমার ক্ষেত পরিদর্শন এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে।